আমি মোহিত, ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউট থেকে এসেছি। বর্তমানে ইনসেপশন অটোমেশনে ইন্টার্ন করছি। আজকে আমাদের প্রজেক্টের নাম হচ্ছে VFD দিয়ে মোটর কন্ট্রোলিং। VFD পুনরূপ হচ্ছে Variable Frequency Drive. আজকে আমরা VFD দিয়ে মোটর কন্ট্রোলিং করব single phase to three phase. প্রথমে এই কারণে মোটরকে আমরা স্টারে কানেক্ট করে নিব, তারপরে হচ্ছে আমরা single phase to three phase connection দিব। এখানে VFD তে আমরা সিঙ্গেল ফেজ সাপ্লাই দিয়েছি এবং VFD এর মাধ্যমে মোটরটা থ্রি ফেজে ঘোরানো হচ্ছে। VFD এর কাজ হচ্ছে মূলত মোটরকে স্মুথলি কন্ট্রোলিং করা। এক্ষেত্রে মোটরের স্পিড কমানো অথবা বাড়ানো যায়, ফ্রিকোয়েন্সি। এই ক্ষেত্রে আমরা মোটরকে দুই রিভার্স অথবা ফরওয়ার্ড দুই ভাবে ঘোরাতে পারি এবং রিভার্সের ক্ষেত্রেও মোটরকে ফ্রিকোয়েন্সি কম বেশি করে ঘোরাতে পারি এবং ফরওয়ার্ডের ক্ষেত্রেও আমরা সেম কাজটাই ফ্রিকোয়েন্সি কম অথবা বেশি করে ঘোরাতে পারি। তাহলে আমরা আজকের প্রজেক্টটা চলুন দেখে নিই।
প্রজেক্টটি সেট করার জন্য এখানে আমাদের প্রোগ্রাম করতে হবে। লাইন নাই। VFD সেট করার জন্য আমাদেরকে প্রথমে প্রোগ্রাম বাটনে আপনি ক্লিক করতে হবে।
0.00-তে নিয়ে যেতে হবে, এটা করে দাও।
ফার্স্টে আমাদের F0.00-তে নিয়ে যেতে হবে।
এন্টার করলাম, এবার 0.00 আছে, এটা আমাদেরকে রাখতে হবে। এন্টার করে 1.5 কিলো, এখানে আছে মোটরটা 1.5 কিলো।
1.5 কিলোওয়াট, VFD 1.5 kilowatt.
আমরা সর্বোচ্চ পাওয়ারটা ব্যবহার করতে পারবো। তারপর ম্যানুয়ালে দেখো।
তারপর হচ্ছে আমাদের ইন্টার ক্লিক করো। ইন্টার ক্লিক করার পর F0 সমান সমান 08-এ নিয়ে যেতে হবে।
সেট হয়ে গেছে।
এটা হচ্ছে maximum out frequency, maximum out frequency এটা হচ্ছে 0.08।
আচ্ছা, 0 এটা, এটা আমাদেরকে কত set করতে হবে?
আর ম্যাক্সিমাম আউট ফ্রিকোয়েন্সি হচ্ছে 50 হার্টজ। বাংলাদেশের ফ্রিকোয়েন্সি হচ্ছে 50 হার্টজ, এর কারণে হচ্ছে 50 আচ্ছা হার্টজ সেট করবো।
50 60 সেট করলাম। আচ্ছা, এন্টার দিলাম।
ইন্টার দাও।
নেক্সট
নেক্সট হচ্ছে F0.12 না, আমরা 10 দিব,
12। আচ্ছা, এবার আচ্ছা 12 আছে, এটা হলো 10 সেকেন্ড আছে।
10 সেকেন্ড।
আমরা 12 ফাংশনে যাই, এবার এন্টার করলাম। এটা কত
এটা 10 দিব হচ্ছে মোটরটি কতটুকু সময়ে আমার হচ্ছে গিয়ে ফুল পাওয়ারে ঘুরতে থাকবে, এটার জন্য আমরা 10 সেকেন্ড দিয়েছি।
ফুল পাওয়ারটা
10 সেকেন্ড পূরণ হলে মোটরটি ফার্স্টে আস্তে আস্তে ঘুরবে এবং 10 সেকেন্ড পূরণ হলে মোটরটি খুব স্পিডের সঙ্গে ঘুরতে থাকবে 50 হার্টজে।
এন্টার দিলাম।
এরপরে হচ্ছে F0.13,
আচ্ছা, তাহলে সব সেট করলাম, এটা 10 সেকেন্ড।
10 সেকেন্ড সেট করো।
আচ্ছা, এন্টার।
এটা হচ্ছে F0.14 সমান সমান এটাকে ফরওয়ার্ডে চালাবো,
এটা আমরা ফরওয়ার্ডে চালাবো না রিভার্সে চালাবো, এটা আমাদেরকে দেখতে হবে। তো 0 0 যদি সেট করি তাহলে ফরওয়ার্ড চলবে এবং 1 যদি আমরা সেট করি তাহলে রিভার্স চলবে।
রিভার্সে চলবে।
সেক্ষেত্রে আমরা এন্টার করে 1 সিলেক্ট করলাম, 1 আছে। যদি আমরা রিভার্স ফরওয়ার্ড ঘোরাতে চাই তাহলে আমাদের 0 প্রেস করলে হবে, আমরা ফরওয়ার্ডে রাখি। এই যে এবার আমাদের সেট করা হয়ে গেছে।
ইন্টার দাও,
এবার এই যে ব্যাক বাটনে ক্লিক করলে হ্যাঁ, এটা সম্পূর্ণ সেট হয়ে গেছে।
ক্লোজ, ক্লোজ, সম্পূর্ণ সেট হয়ে গেছে। এখন আমরা মোটরটি রান করে দেখবো।
এবার আমরা মোটরটা রান করি, রানিং।
রান, আমরা দেখতে পাচ্ছি এখন আস্তে আস্তে ঘুরছে।
আচ্ছা, সম্পূর্ণ
10 সেকেন্ড এটা কাউন্ট করবে, আস্তে আস্তে বাড়তে বাড়তে 10 সেকেন্ড পূরণ হলে পরে এটা 50 হার্টজের দ্রুত ঘুরতে থাকবে।
10 সেকেন্ড। এই যে এখানে এটা কাউন্ট করছে, দেখেন এটা আর বাড়াতে হবে।
আমরা এখানে এটা কাউন্ট করছে,
হ্যাঁ,
10 সেকেন্ড হয়ে গেছে এবং 50 হার্টজ সে চলবে।